ডাকছো কেন দই কিনবে কেমন করে কিনবো আমার তো পয়সা নেই কেমন ছিল তুমি কিনবে না তোমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতো তো যে তুমি আমার সঙ্গে হ্যাঁ তোমার সঙ্গে তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছো শুনে আমার মন কেমন করছে বাবা কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারা দিন এখানেই বসে থাকি আহা বাছা তোমার কি হয়েছে আমি জানি নি আমি তো কিছু করিনি তাই আমি জানি নি আমার কি হয়েছে দয়ালা তুমি কোথা থেকে এসেছো আমাদের গ্রাম থেকে এসেছি তোমাদের গ্রাম অনেক দূরে তোমাদের গ্রাম আমাদের গ্রাম সী পাঁচমুড়ো পাহাড়ের তলায় শ্যামলি নদী ধারে পাঁচমুড়ো পাহাড় শ্যামলি নদী কে জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কোত্থেকে আমার মনে পড়েনা তুমি দেখেছো পাহাড়ের তলায় কোনোদিন গিয়েছিলে না না কোনোদিন যায়নি কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনোকালে খুব বড় গাছের তলায় তোমাদের গ্রাম একটি লাল রঙের রাস্তার ধারে না ঠিক বলেছো বাবা সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে কি আশ্চর্য ঠিক বলেছো আমাদের গ্রামে গরু চড়ে বই কি খুব চড়ে মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায় তাদের লাল শাড়ি পরা বাহ আমাদের সব বয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায় তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা কিন্তু বাবা তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিল সত্যি বলছি দয়ালা আমি একদিনও জানি কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে যাব বই কি বাবা আমাকে তোমার মতো ওই রকম বই বেচতে শিখিয়ে দিও ওই ওই রকম নিয়ে রকম খুব দূরের রাস্তা দিয়ে মরে যায় কেন বাবা এত এত পড়ে তুই পণ্ডিত হয়ে উঠবে না না আমি কখনো পণ্ডিত হব না আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেছে বেছে বেড়াবো কি রকম করে তুমি বলো দই দই ভালো দই আমাকে সুটটা শিখিয়ে দাও হায় পুরা কপাল এই সুরু কি সুর না না ও আমার শুনতে খুব ভালো লাগে আকাশের খুব শেষ থেকে যেমন পাখি ডাক শুনলে মন উদাস হয়ে যায় তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছে সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল বাবা একবার বই তুমি খাও আমার তো পয়সা নেই না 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 পয়সার কথা বলো না তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব তোমার কি অনেক দেরি হয়ে গেল কিচ্ছু দেরি হয়নি বাবা আমার কোনো লোকসান হয়নি দই বেচতে যে কত সুখ সে তোমার কাছ থেকে শিখে নিল দেখি ইংলিশ আলিয়া সবনাম আফরিন একটা জোরে করতালির মাধ্যমে তাদের